শীত আর বর্ষা, এই দুই সময়ে হাওরের পর্যটকদের আনাগোনা বেড়ে যায় বহুগুণে। যান্ত্রিকতায় মোড়ানো শহরের জীবনকে কিছুদিনের জন্য হলেও বিদায় জানিয়ে হারিয়ে যেতে ইচ্ছে হয় অজানায়। আর সেই অজানা যদি হয় হাওর বেষ্টিত অঞ্চলে, তাহলে তো আর কোনো কথাই নেই। হাওরের কথা আসলেই প্রথমে যে নামটি আসে তা হলো টাঙ্গুয়ার হাওর। হাওর কন্যা সুনামগঞ্জের তাহিরপুর ও ধর্মপাশা উপজেলার বিশাল জায়গা জুড়ে এই হাওরের রাজত্ব। আজকে আমাদের গন্তব্য সেই মায়াবী টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে। চলুন আজকের আমাদের এই ভ্রমণ গল্পটি শুরু করা যাক। আমরা ঢাকার সায়দাবাদ থেকে যাতায়াত নামের এই নন এসি বাসটিতে করে রওনা দেই আমাদের গন্তব্যস্থল সুনামগঞ্জের উদ্দেশ্যে। যাত্রাপথে গাজীপুরের নিরিবিলি এই হোটেলটিতে বিশ মিনিটের যাত্রা বিরতি দেওয়া হয়। বলে রাখা ভালো, যাত্রাবিরতি এই হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে। আমরা ভোর চারটা তিরিশ মিনিটের সময় গিয়ে পৌঁছাই সুনামগঞ্জ। সেখান থেকে রওনা দেই আমাদের আগে থেকে বুক করা বোটের মাধ্যমে। যাত্রাপথে আমরা দেখতে পাই মনোরম গ্রামীণ দৃশ্য এবং দেখতে পাই সূর্যোদয়। আবহাওয়া অনুকূলে থাকলে আমরা চার থেকে পাঁচ ঘন্টার ভিতরে পৌঁছে যাব আমাদের প্রথম স্পট ওয়াচ টাওয়ারে।
হ্যালো টাঙ্গুয়ার হাওর, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে।
আমরা এগারোটা তিরিশ মিনিটের সময় গিয়ে পৌঁছাই আমাদের সেই বহুল অপেক্ষিত ওয়াচ টাওয়ারে।
হ্যালো ভাই, এই যে মোরা চলে আসছি টাঙ্গুয়ার হাওর, আর এখানে অনেক মোরা মজা পাইতে আছি। পানি যদিও কুমোর সমান, মোরা কি কয় ওটা রে, ওই কি কয় ওই
কি আপনার চা কি হারাই গেছে?
না না, এই যে আমি এখন চা খাচ্ছি, আর হাওরের মধ্যে বসে চা খাওয়া সে তো ফিলিংসটা আসলে না আসলে বুঝতে পারবেন না আপনারা।
অসাধারণ ফিলিংস এই চা।
অবশ্যই আপনারা আসতে হবে, আসলেই না ফিলিংসটা বুঝবেন আপনারা, অবশ্যই আসবেন। আর হাওরটা এটা অনেক বড় সড়ো হাওর, এরকম হাওর আপনারা দেখছেন বলে মনে হয় না, না আসলে বুঝতে পারবেন না, কথা একটাই। তো আসতে হবে আপনাদের।
অবশ্যই আপনাদের সবাইকে আসতে হবে এই সৌন্দর্যটাকে উপভোগ করতে হলে। তো আমরা ওইদিকে যাব, ওইদিকে হ্যাঁ আমার বন্ধু মেহেরাজ ওই জায়গায়।
ভরপুর পানি।
অনুভূতি কেমন, কেমন লাগছে?
কি কম অনুভূতি কেমন বুঝতাছি না, তবে অনেকদিন পর খোলা আকাশের নিচে হাওরের স্নিগ্ধ বাতাসে মনটা খুব হালকা হলো আর কি।
হ্যাঁ গাইজ, এখানে যে পরিমাণ ঠান্ডা বাতাস, ভালোই লাগতেছে, অসাধারণ। অনেকদিন পর সাঁতার কাটতেছে গাইজ, অসাধারণ সৌন্দর্য, অসাধারণ। আপনি চিন্তা করুন, এই এইরকম একটা জায়গায় সাঁতার কাটতেছেন, এক পাশে পাহাড় আর অন্য পাশে আমি। সুবহানাল্লাহ, অসাধারণ ভিউ, অসাধারণ। আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি আসলেই অসাধারণ। আমাদেরকে আল্লাহর এই সৃষ্টি দেখতে হলে আসতে হবে এবং ঘুরতে হবে, আল্লাহর এই সৃষ্টির সৌন্দর্যকে উপলব্ধি করতে হবে। আমরা এখন কোথায়?
আমরা ওয়াচ টাওয়ারে গোসল সেরে রওনা দেই আমাদের দ্বিতীয় স্পট টেকের ঘাটের উদ্দেশ্যে।
আমরা এখান থেকে এখন যাব হচ্ছে লাকমাছড়ার দিকে। আমাদের গাইড আমাদের জন্য অটো ঠিক করতেছে। এখান থেকে আমরা লাকমাছড়া যাব, এখানে গোসল করব, গোসল করে তারপর আবার বোটে ব্যাক করব। সো সামনের দিকে যাওয়া যাক।
আমরা টেকের ঘাটে বোট থেকে নেমেই অটো রিজার্ভ করে রওনা দেই লাকমাছড়ার উদ্দেশ্যে। লাকমাছড়া যাওয়ার সময় আমরা দুই পাশে সুন্দর সুন্দর কিছু ছবির মতো দৃশ্য দেখতে পাই।
গাইজ, আমরা চলে এসেছি হচ্ছে লাকমাছড়া। এখন এখানে কিছুক্ষণ সময় কাটাবো, তারপর আমরা আবার ব্যাক করবো আমাদের বোটে। ও তার আগে আপনাদেরকে Niladri Lake টা দেখাবো, তারপর আমরা ঢাকায় ব্যাক করবো। সুবহানাল্লাহ গাইস, আল্লাহর সৃষ্টি, আসলে আল্লাহর শুকরিয়া আদায় করে আমরা কখনো শেষ করতে পারবো না। আল্লাহ আমাদেরকে এত সুন্দর সুন্দর জায়গা দেখার সুযোগ করে দিয়েছেন, এখানে আসার সুযোগ করে দিয়েছেন। এই পাহাড়টার ভিউটা দেখেন, জাস্ট অসাম, অসাধারণ একটি আকাশ।
লাকমাছড়া থেকে আমরা রওনা দেই আমাদের লাস্ট স্পট Niladri Lake এর উদ্দেশ্যে।
গাইস, লাইফ है तो ऐसे जियो। What a view guys, it's a mind blowing view, অসাধারণ ভিউ।
গাইস, ঘুরুন, নিজের দেশকে দেখুন এবং ভ্রমণ অভিজ্ঞতা অর্জন করুন। এবং আপনি দেখবেন, আপনি যখন যখন ট্রাভেল করবেন বিভিন্ন মানুষের সাথে আপনি মিশবেন এবং তাদের থেকে আপনি অনেক কিছু শিখতে পাবেন এবং আপনার অনেক অনেক ধরনের অভিজ্ঞতা তৈরি হবে। তাই ঘুরুন, আল্লাহর সৃষ্টিকে দেখুন। আশা করি আপনি কখনোই হতাশ হবেন না। আজকে আমাদের ট্যুরের লাস্ট স্পট হচ্ছে এই Niladri Lake. আজকে আমরা এই Niladri Lake থেকে বিদায় নিব এবং আমাদের গন্তব্যস্থল ঢাকার উদ্দেশ্যে আবার রওনা দিব। সো আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।